দৈনিক কলম পত্রিকায় প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে নওশাদ সিদ্দিকী একজন কট্টর মৌলবাদ। দৈনিক কলম নওশাদ সিদ্দিকীকে একজন কট্টর মৌলবাদ বলতে পেরেছেন কারণ নওশাদ সিদ্দিকী নামাজ পড়েন, তিনি রোজা রাখেন, তিনি পায়জামা পরেন, তিনি পাঞ্জাবি পরেন, তাঁর দাড়ি আছে, তিনি মাথায় টুপি পরেন। এই কারণেই দৈনিক কলমের সাহস হয়েছে, এই কারণেই দৈনিক কলম বলতে পেরেছেন নওশাদ সিদ্দিকীকে তিনি একজন কট্টর মৌলবাদ। 15 মার্চ দৈনিক কলম পত্রিকায় প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে নওশাদ সিদ্দিকী একজন কট্টর মৌলবাদ। সেই সমস্ত মানুষদেরকেও কট্টর মৌলবাদ বলা হলো যারা দাড়ি রাখে, যারা নামাজ পড়েন, যারা মাথায় টুপি দেন, যারা পায়জামা পরেন, যারা পাঞ্জাবি পরেন, যারা মাদ্রাসাতে পড়েন। আর যদি দৈনিক কলম বলে যে না, এই সব কারণে নওশাদকে কট্টর মৌলবাদ বলা হয়নি, তাহলে দৈনিক কলম পত্রিকার কাছে আমার ব্যক্তিগত কয়েকটি প্রশ্ন। দাড়ি টুপি থাকলে কি সে মৌলবাদী? আর যদি তা না হয় তাহলে আপনাদের সংজ্ঞা অনুযায়ী মৌলবাদী বা কট্টরপন্থার সংজ্ঞাটা কি? আপনাদের কোন কথায় আপনাদের কট্টর বা মৌলবাদ বলে মনে হয়েছে? তাহলে কি দৈনিক কলমের কাছে প্রমাণ আছে উপযুক্ত? আমার জানা মতে নওশাদ সিদ্দিকী হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষের সঙ্গে সাবলীলভাবে মিশতে পারেন, তাদের সঙ্গে ঘোরাফেরা করতে পারেন, একসঙ্গে খাওয়া দাওয়া করতে পারেন। তার ব্যক্তিগতভাবে কোনো সমস্যা নেই। তার প্রত্যেকটি রাজনৈতিক সভাতে এখনো পর্যন্ত তাকে কোনো ধর্মীয় স্লোগান দিতে দেখা যায়নি। ধর্মীয় বিভেদ সৃষ্টি হবে, সাম্প্রদায়িক ইস্যু তৈরি হবে এমন কোনো কথা বলতে দেখা যায়নি এখনো পর্যন্ত। তাহলে নওশাদ সিদ্দিকীকে কট্টর মৌলবাদ বলা হলো কোন পরিপ্রেক্ষিতে? নাকি নওশাদ সিদ্দিকী শাসক শ্রেণীর বিপরীত মেরুতে দৃঢ় অবস্থানের জন্যই তিনি, নাকি নওশাদ সিদ্দিকী আলিয়া মাদ্রাসার প্রাক্তন ছাত্র বলেই তিনি কট্টর মৌলবাদ? আর মাদ্রাসাতে পড়লেই কি সে কট্টর মৌলবাদ হয়ে যাবে? একদিকে বলা হচ্ছে মাদ্রাসার ছাত্ররা সমাজের মূল স্রোতে আসছে না, তারা একটা জায়গায় সীমাবদ্ধ রয়ে যাচ্ছে। আবার যদি কোনো মাদ্রাসা পড়ুয়া ছাত্র সমাজের মূল স্রোতে আসার চেষ্টা করে তাহলে সে কট্টর মৌলবাদী এরকম তকমা পেয়ে যাবে। আসলে এই আক্রমণ শুধু নওশাদ সিদ্দিকীর ওপরে নয়, এই আক্রমণ বাংলার সেই সমস্ত মানুষদের উপরে যারা দাড়ি রাখেন, নামাজ পড়েন, রোজা রাখেন, মাদ্রাসাতে পড়েন এবং সেই সঙ্গে সমাজের মূল স্রোতে আসতে চান, যাতে তারা আগামীতে সমাজের মূল স্রোতে আসতে না পারে, তারই একটা সুকৌশল বলা চলে। হয়তো বলতে পারেন যে ভুল করে ছাপা হয়ে গেছে। তাহলে প্রশ্ন ওঠে, যিনি প্রতিবেদনটি লিখেছেন, কলম পত্রিকার সম্পাদক কি বিষয়টি দেখেননি? তার দৃষ্টির বাইরে এত বড় একটা বিষয় ফ্রন্ট পেজে ছাপা হলো, তার দৃষ্টির বাইরে চলে গেল কিভাবে? আসলে বিষয়টি কেবল নওশাদ সিদ্দিকীকে নিয়ে নয়, বিষয়টি বাংলার সেই সমস্ত মুসলমান সম্প্রদায়ের মানুষের অস্তিত্বকে নিয়ে, যারা দাড়ি রাখেন, নামাজ পড়েন, মাথায় টুপি পরেন, মাদ্রাসাতে পড়েন।